দাঁড় করানো যাবে?
সকলকে আবারও স্বাগত জানাই Korta Ginnir Bhramankahiniর একটি নতুন ব্লগে।
ধৈর্য ধরে অপেক্ষা করুন।
একদম ধৈর্য না ধরলে কিচ্ছু দেখা যাবে না। নির্দেশাবলী। আর আমরা যেটা দেখেছি,
আমরা এই দিকটা ছিলাম, বুঝতে পারলি?
হ্যাঁ, কোন দিকে?
আমরা ছিলাম তো পুরো এই জায়গাটা,
ও হ্যাঁ, হলং ফর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিকটা। হ্যাঁ,
আমরা পুরো এই জায়গাটা ছিলাম।
আমরা দেখেছি একে, এদেরকে,
অনেক তো পাইনি, মাংকি পেয়েছি, মঙ্গুস পাইনি, পাইথনও পাইনি।
এনাকে। না, অত পাওয়া যায় থোড়ি। আর টিকিট কাটতে যেতে হবে এইখানে, এবং দাঁড়াতে হবে কতক্ষণ টিকিটের জন্য?
হ্যাঁ, মানে ছটার মানে এরকম আর কি, সকালবেলা 5:30, আগের দিন গিয়ে টিকিট কাটতে হয়। আগের দিন 6টার সময় খুলে সন্ধ্যা।
একদম।
কিছুদিন আগে পর্যন্ত জলদাপাড়ার জঙ্গল সাফারির টিকিট বুক করা হতো ওয়েস্ট বেঙ্গলের ট্যুরিজম পোর্টাল থেকে, কিন্তু নতুন নির্দেশাবলী অনুযায়ী যতদিন পর্যন্ত অনলাইনে কার সাফারি ও এলিফ্যান্ট রাইড বুকিংয়ের ওয়েবসাইট ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত বন দপ্তরের টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার নতুন নিয়ম চালু হলো। 26শে জানুয়ারি থেকে এই নির্দেশিকা জারি করেছে বন দপ্তরের জলদাপাড়া বন্যপ্রাণী বিভাগ।
হ্যাঁ, না ওটা ওদের পোষা হাতি। হ্যাঁ হ্যাঁ।
পর্যটকদের সাফারি নিশ্চিত করার জন্য বুকিং কাউন্টার থেকে অনুমতিপত্র দেওয়া হবে, যাতে করে কেউ আসন বুক করে পরে হাজির না হলে ওই আসন খালি না যায়। সেজন্য সাফারি শুরুর 1 ঘন্টা আগে থেকে সাফারির অনুমতিপত্র সংগ্রহ করতে হবে। এটা শুধু কার সাফারির ক্ষেত্রেই প্রযোজ্য। এবারের আমাদের ট্রিপ টাইম ছিল বিকেল 4টে থেকে 5:30। আমরা জানুয়ারিতে জলদাপাড়া একটা সাফারি করেছিলাম, সেটা সকালের, কিন্তু তখন এত বন্যপ্রাণী দেখতে পাইনি যত না বিকেলের সাফারিটাতে দেখতে পেয়েছি। তাই কিছু ছবি আপনাদের জন্য রাখলাম।
দাদা, দাঁড় করানো যাবে?
দাদা দাঁড়িয়েও দাদা
ফটো ফটো দেওয়ার জন্য দাঁড়িয়ে যা ভাই। একটা টাইমে আমি গন্ডার, হাতি, বাইসন সব দেখে নিয়েছি।
এদিক দিয়ে দাঁড়ানো যাবে, এদিক দিয়ে দাঁড়ানো।
ও
তোলো তোলো, না করে তোলো, আমি এখন তুলতে পারছি না।
আরে আমি রেকর্ডিংই করে রেখেছি।
মাগো মরে যাবো, মাগো মা তারা, এই ঝাউ গাছটা সরে গেলে হয়। ঘুরে যা বাবা, একটা সেকেন্ড একটু ঘোর, I two I.
বাবা, গজানন আশা।
ইস,
আওয়াজ না গজানন, হ্যাঁ একদম সোজা করে দেবে।
ওইটা কি?
Really nice. দেখি এগিয়ে এগিয়ে আসো। I think O road cross করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর বন্ধুরা ওই পারে আছে মনে হয়, সুর দিয়ে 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 যাচ্ছে, দেখছিস না?
সেই জন্য
আসছে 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 কিন্তু।
না না কিছু হবে না, সবাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এই দিক থেকে লাইন পার করবে। আরে আমরা আছি তো, রাস্তাটা যখন উঠবে তখন ফটোটা নেবো। হ্যাঁ, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, দু তিনটে মারো, দু তিনটে মারো, মারো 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 মারো, হ্যাঁ মারতে থাকো।
পর্যটকদের সশরীরে উপস্থিত থেকে অনুমতিপত্র সংগ্রহ করতে হবে। কোনো এজেন্টের মাধ্যমে সংগ্রহ করা যাবে না। যে কোনো একজন পর্যটক জিপ সাফারির জন্য সর্বাধিক 6 জনের এবং হাতি রাইডের জন্য সর্বাধিক 4 জনের অনুমতিপত্র সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই সকলের আসল পরিচয়পত্র দেখানো বাধ্যতামূলক। আজকের এই ভিডিওতে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, শীতকালে জলদাপাড়া সাফারির থেকে বরং এই মার্চের সময় যদি আপনারা বিকেলের সাফারি করেন তাহলে অনেক বেশি বন্যপ্রাণী দেখতে পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।